Bipro গার্ডেনে আপনাকে স্বাগতম। আজকের ভিডিও বগেনভেলিয়া গাছগুলিতে কোন সুপারফুড খাবার তৈরি করে আমরা খুব সহজেই প্রচুর প্রচুর পরিমাণে সারা বছর ধরে প্রতিটি গাছে ফুল আনতে পারি। তাই বলবো আজকের এই ছোট্ট ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই সুপারফুড খাবারটি খুব সহজেই তৈরি করে আমরা মাসে একদিন জাস্ট মাটিতে ব্যবহার করেই এই রকমভাবে প্রচুর প্রচুর প্রত্যেকটি বগেনভেলিয়া গাছে ফুল আনতে পারি। তাহলে এই সুপারফুড খাবার কিভাবে তৈরি করব আর কোন সময় ব্যবহার করব আর কোন সময়ে ব্যবহার করব না তা জেনে নেওয়া যাক আজকের এই ভিডিও থেকে। প্রথমেই বলবো, বগেনভেলিয়া গাছ যদি আপনার টবের মাটিতে বসানো থাকে তাহলে কিন্তু সেই গাছ থেকে ফুল পাওয়া বিষয়টি খুব সহজ। তবে মাটিতে বসানো গাছের ক্ষেত্রে আমরা আমাদের ইচ্ছা অনুসারে অনেক সময় ফুল আনতে পারি না। তার অনেকগুলি কারণ রয়েছে। কারণ বগেনভেলিয়া গাছে ফুল পাওয়ার ক্ষেত্রে সবথেকে অন্যতম যেটি গুরুত্বপূর্ণ সেটি মাটিতে জলের টান রাখা। আমরা টবের গাছের ক্ষেত্রে খুব সহজেই মাটিতে জলের টান রাখতে পারি। সেই ক্ষেত্রে জল আমরা কিভাবে ব্যবহার করব? অবশ্যই গাছের পাতা যত সময় পর্যন্ত নুইয়ে না পড়বে তত সময় পর্যন্ত আমরা এই মাটিতে জল দেব না, এইভাবে টান রাখবো। এখন প্রশ্ন, তাহলে কখন কতটা পরিমাণ জল দেব? আগেই বললাম যে গাছের পাতা নুইয়ে পড়লে তখন আমরা মাটিতে জল দেব। সেই ক্ষেত্রে আমরা গাছে যতটা পরিমাণ জল ব্যবহার করি তার থেকে কিছুটা কম রাখবো, তাহলে গাছ বেঁচে থাকবে। কিন্তু গাছকে যেহেতু কষ্টের মধ্যে রাখা হচ্ছে তাই গাছ খুব সহজেই ফুল এনে দেবে। বিষয়টি ভালো করে বুঝবেন। এবার এই গাছে আরও ফুল আনার কাজটিকে খুব সহজ করবার জন্য আপনাদের বলতে পারি, আপনাদেরকে এই পটাশিয়াম সালফেট আমরা জিরো জিরো ফিফটি যেটি মার্কেট থেকে বলে কিনে থাকি, এই জিরো জিরো ফিফটি এক লিটার জলের মধ্যে এক গ্রাম মিশিয়ে অন্ততপক্ষে পনেরো দিনে একবার পরন্ত বেলায় গাছের পাতায় ভালো করে স্প্রে করে রাখতে পারেন। তাহলে গাছে খুব সহজেই এই রকম প্রচুর প্রচুর ফুল আসবে। এর পাশাপাশি আপনাদেরকে বলবো যে অন্ততপক্ষে মাসে একদিন এই দশ ছাব্বিশ ছাব্বিশ বারো ইঞ্চি টবের জন্য টবের কিনারা বরাবর ভালো করে মাটি একটু খুঁড়ে নিয়ে আপনারা এক চামচ বা তার একটু কম পরিমাণ এই মাটিতে মিশিয়ে দিয়ে জল দিয়ে মাটিকে ভিজিয়ে দেবেন। তাহলে এই দশ ছাব্বিশ ছাব্বিশের মধ্যে যেহেতু পটাশিয়াম এবং ফসফেট ছাব্বিশ ভাগ পরিমাণে রয়েছে, তাই মূলের গ্রোথ যেমন খুব ভালো আসবে, সেই সঙ্গে পটাশিয়াম মাটিতে পর্যাপ্ত পরিমাণ থাকার কারণে খুব সহজেই ফুল আসবে। দেখুন, বগেনভেলিয়া গাছ বলি আর আমরা যে গাছই বলি না কেন, গাছের মূল যদি সবথেকে বেশি স্ট্রং হয় তাহলে সেই গাছ খুব ভালো ফল ফুল এগুলি এনে দেয় এবং গাছের গ্রোথ ভালো থাকে, গাছ হেলদি থাকে। তাই মূলের ট্রিটমেন্ট এবং মূলকে ভালো রাখা সবথেকে আমাদের বেশি পরিমাণে নজর রাখা প্রয়োজন। তার জন্য আপনারা মাসে একদিন ব্যবহার করবেন। এবার বলে রাখি এই বিষয়ে যে বর্ষার আগে ব্যবহার করবেন, বর্ষার মধ্যে এই খাবার দেওয়ার প্রয়োজন নেই, বর্ষার পরে গিয়ে আবার দিতে পারেন। এর পাশাপাশি বলবো এই সুপারফুড খাবারটি তৈরি করতে আমাদের কি কি ব্যবহার করতে হবে। দেখুন, আমার গাছের সংখ্যা অনেক বেশি, তাই একটু বেশি বেশি খাবার তৈরি করতে হয়। এবার আপনাদের গাছের সংখ্যা যদি কম হয় সেই ক্ষেত্রে আপনাদের বোঝার সুবিধার্থে আমি এক লিটার জলের হিসাবে বলছি, বিষয়টি একটু মনোযোগ সহকারে শুনবেন। আপনারা এক লিটার জলের মধ্যে এক চামচ গুঁড়ো সর্ষে খোল ভিজিয়ে রাখবেন। এবার এই গুঁড়ো সর্ষে খোল জাস্ট আমরা দেবো কেন? দেওয়ার অর্থ একটাই, যাতে স্লাইন জলের মতো এই সুপারফুড খাবারটি গাছের ক্ষেত্রে কাজ করতে পারে। তার জন্য এক চামচ গুঁড়ো সর্ষে খোল এক লিটার জলে ভিজিয়ে দেবো। এর পাশাপাশি আমরা কলার খোসা, অর্থাৎ পাকা কলার খোসা চার থেকে পাঁচটি এক লিটার জলের মধ্যে ভিজিয়ে রাখবো। কতদিন ভেজাবো? চার থেকে পাঁচ দিন। এই দুটি একসঙ্গে ভিজিয়ে দেবো। এবার পাঁচ দিন বা চার দিন পরে গিয়ে এই এক লিটার জল আর এই কলার খোসা ভেজানো এক লিটার জল দুটিকে আমরা মিশিয়ে মোট দুই লিটার জল তৈরি করে নেব। এবার এক্ষেত্রে একটি বিষয় বলে রাখি, আপনি এই কলার খোসা ভেজানো জলের মধ্যে বা গুঁড়ো সর্ষে খোল ভেজানো জলের মধ্যে অবশ্যই আপনারা চার থেকে পাঁচ গ্রাম ডিএপি সার মিশিয়ে দেবেন। ডিএপি সারটা কেন দেবো? কারণ ডিএপি সারের মধ্যে যেহেতু ডবল অ্যামোনিয়াম ফসফেট রয়েছে, তার জন্য সেই ফসফেট গাছের মূলের বৃদ্ধিতে খুব সাহায্য করবে এবং খাবার মাটি থেকে নিতে মূলগুলিকে খুব ভালোভাবে কাজ করবে। এই কারণের জন্যই আমরা ডিএপি খাবারটি মিশিয়ে দেবো। সে কলার খোসা ভেজানো জল হোক বা গুঁড়ো সর্ষে খোল ভেজানো জল হোক, যে কোনো একটির মধ্যে দিলেই হবে। এবার ডিএপি সার জলের সঙ্গে মিশে যাওয়ার ফলে আমাদের এই সুপারফুড তৈরি করার কাজটি অনেক সহজ হয়ে গেল। এবার যখন আমরা এই খাবারটি মাটিতে ব্যবহার করব, ঠিক তার মোটামুটি আধা ঘন্টা বা এক ঘন্টা আগে যে খাবারগুলিকে একটু মিশিয়ে নিতে হবে। বিষয়টি একটু ভালো করে খেয়াল করে শুনবেন। দিয়ে দেবো ম্যাগনেসিয়াম সালফেট। এই ম্যাগনেসিয়াম সালফেট আমরা এই দুই লিটার জলের মধ্যে মেশাবো কতটা? পাঁচ গ্রাম বা ছয় গ্রাম।
এবার জলের মধ্যে দেওয়ার পর জল একটু নাড়াচাড়া করলেই খুব সহজেই এই ম্যাগনেসিয়াম সালফেট মিশে যায়। আর এর সঙ্গে আমাদের যেটি দিতে হবে অবশ্যই এই বোরন আপনাকে রাখতে হবে। এই বোরন দেবেন পাঁচ গ্রাম মতো। এবার এই দুই লিটার জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আর দেবেন জাস্ট জিঙ্ক পাউডার দুই গ্রাম। দুই গ্রামের বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ এই জিঙ্ক পাউডার আমরা যদি অল্প পরিমাণে এই জলের সঙ্গে মিশিয়ে মাসে একদিন করে ব্যবহার করে রাখতে পারি, তাহলে এই যে প্রতিটি শাখা, এই শাখার মধ্যে হরমোন, উৎসেচক এবং খাদ্য উপাদানগুলি সরবরাহ ক্ষমতা খুব ভালো হয়। আর এই সংবহন ক্ষমতা যত গাছের ক্ষেত্রে ভালো থাকবে, সেই গাছ তখন এমনিতেই ফুল এনে দেবে। গাছকে আমরা যদি হেলদি রাখতে পারি, ফুল গাছে পাওয়া নিয়ে কোনো চাপ নেই। তাই আপনাদের বলবো, গাছ ছোট হোক বা বেশি বয়সের বড় গাছ হোক, আপনারা মাসে এই খাবারটি ভালো করে তৈরি করে আপনারা টবের মাটিতে ব্যবহার করুন। এই সুপারফুড তৈরি করে আমরা যদি মাসে একদিন করে ব্যবহার করে রাখতে পারি, তাহলেই দেখবেন আপনাদের গাছে এই রকম প্রচুর প্রচুর পরিমাণে ফুল আসছে। তবে এই খাবারটি কোন সময় ব্যবহার করবেন না, বর্ষাকালীন সময়ের মধ্যে ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এই খাবারটি আমরা ব্যবহার করব বর্ষার আগ পর্যন্ত আর বর্ষা চলে যাওয়ার পরবর্তী সময়ে। তাহলে দেখবেন আপনাদের বগেনভেলিয়া গাছগুলিতে এই সুপারফুড খাবার তৈরি করে প্রচুর প্রচুর পরিমাণে খুব সহজেই ফুল আনতে পারবেন। তাহলে আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এইরকম টিপস আরও পেতে Bipro Garden ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।